এখন বন্ধুরা ব্যাক ফর্ম কাটবো। এই আমাদের কালকে সরাসরি স্যাম্পল ম্যানের কাজগুলো করার লোক আসতেছে, তারা সরাসরি স্যাম্পল ম্যানের কাজগুলো শিখবে। এই জন্য আমাদের এই কাজগুলো কাটা। আমরা সরাসরি গার্মেন্টসের কাজ এভাবে কাটিং করে তারপর কাজগুলো শিখাচ্ছি। এখন কিন্তু প্রায় দেখেন বন্ধুরা, এখন যদি আমি টাইম দেখাই, দেখেন 10টা 11 বাজে বন্ধুরা, দেখছেন আপনারা 10টা 11 বাজে। এখন এই 12টা পর্যন্ত, এমন আছে রাত 2টা 2:30 পর্যন্ত কাটা লাগবে কাজ। আজকে রাতের মধ্যে কাজ কাইটা সবকিছু ক্লিয়ার করা লাগবে। কালকে সকালবেলা কাজ ধরবো। সবাই দোয়া করবেন আমার জন্য। এটা হচ্ছে এখন ইয়োক কাটতেছি। ইয়োক কাটার পরে আরো অনেক কিছু কাটা বাকি আছে, এখন ইয়োক কাটতে হবে। আপনারা যারা গার্মেন্টসের কাজ শিখতে চান বা যারা চাচ্ছেন সরাসরি বডি দিয়ে কাজ শিখতে, তারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই কাজগুলো শিখিয়ে থাকি। বা কারো যদি ব্র্যান্ডের প্যাটার্ন দরকার হয় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ব্র্যান্ডের প্যাটার্নের জন্য। এই ব্র্যান্ডের প্যাটার্নের ক্ষেত্রে আমরা আপনাকে প্যাটার্ন দিয়ে সহযোগিতা করতে পারবো। আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডের প্যাটার্ন আছে, ঠিক আছে বন্ধুরা। এখন এই যে আজকে আজকে সবগুলো প্যাটার্ন কাটা লাগবে। একটা একটা এভাবে না, এভাবে দিয়ে দিই। শেষ। এখন এই মালটাকে ভাঁজ দেওয়া লাগবে।